বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পোলিং এজেন্ট প্রশিক্ষণের আজকে এই মহতী সভায় উপস্থিত রয়েছেন সভাপতি জননেতা স্বাধীন কুমার কুণ্ডু, প্রধান বক্তা জননেতা জনাব জাহান আলম খোকা, আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের মাঝে বরেণ্য নেতা রফিকুল ইসলাম মিন্টু, উপস্থিত আছেন আসিফ সিরাজ রাব্বানী এবং আজকের যিনি আমাদের প্রশিক্ষক জনাব আব্দুল্লাহ বিল্লাহ খান সহ আমাদের নেতৃবৃন্দ, নেতৃবৃন্দের মধ্যে যারা আছেন আমার উপজেলা পর্যায়ের এবং ইউনিয়ন পর্যায়ের, বিশেষ করে আজকে প্রশিক্ষণ কেন্দ্রে পোলিং এজেন্টের মধ্যে 670 জন এসছেন আমাদের বিভিন্ন ইউনিয়ন থেকে, 10টি ইউনিয়ন এবং পৌরসভার বিভিন্ন এলাকা থেকে। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনেরা আদাব নেবেন। প্রশিক্ষণের বিষয়ে বিল্লা খান আছে, আমাদের আমিনুল লুৎফররা আছে, তারা আপনাদের প্রশিক্ষণ নিয়ে টেকনিক্যালি কথাবার্তা বলবেন। আমি শুধু একটা 2 মিনিটের একটা মেসেজ দিয়ে যাই, সেটা হলো যে আমাকে বলেন তো 18 নির্বাচনে আমাদের এই হাত তুলে বলেন তো কতজন আপনারা আছেন কি? পোলিং এজেন্ট কতজন ছিলেন দেখি, হাত তুলে বলেন দেখি। আচ্ছা, ঠিক আছে। এবার কিন্তু 18-তে কিন্তু আমরা একটু অগোছালো ছিলাম, তাই না? এবার কিন্তু অর্গানাইজড, আমার বিশ্বাস। এবং আমাদের যে সেন্ট্রাল কমিটি বা আমাদের নেতৃবৃন্দ সবাই মিলেমিশে যে কমিটিগুলো করেছে, সেটা রাইট, হ্যাঁ, যেটা করেছে সেটা চমৎকার এবং খুব খুব অর্গানাইজডভাবে করা হয়েছে। এবং আমার বিশ্বাস যে আপনারা যারা পোলিং এজেন্টের প্রশিক্ষণ নিতে এসছেন সবাই অত্যন্ত এক্সপিরিয়েন্সড, ম্যাচিওর, আর সবচেয়ে বড় কথা নিজেদের মধ্যে আপনাদের একটা জয়ের একটা হাসি দেখতে পাচ্ছি আমি। এবং আপনাদের ভেতরে, আপনাদের চেহারা দুটি জিনিস আছে, আপনাদের ভেতরে দুটি জিনিস কাজ করছে, সেটা হলো একটা জিদ, জয় করবার একটা জিদ আছে। কারণ আমরা 18 নির্বাচনে হেরে গেছি, আসলে আমরা হারিনি, হেরেছে দেশের জনগণ, হেরেছে রাষ্ট্র। আমরা এবার রাষ্ট্রকে জয়ী করতে চাই, দলের জয় দেখতে চাই এবং আমাদের নেতা তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে চাই। এই তো অতএব আজকে আপনাদের মধ্যে আমি বিশ্বাস করি যে মায়েদের মধ্যে, মেয়েদের মধ্যে যারা আছেন, তাদেরকে এক একজন খালেদা জিয়া হতে হবে। খালেদা জিয়ার চেহারা নিয়ে, খালেদা জিয়ার মন নিয়ে, মানসিকতা নিয়ে সেই আপোষহীনভাবে আজকে আপনাদের মেয়েদের দায়িত্ব পালন করতে হবে। আর আমার ভাইদের মধ্যে বলি, আপনারা এক একজন জিয়া হয়ে যান, এক একজন তারেক রহমান হয়ে যান। এবং এই নির্বাচনে আপনাদের খেলাটা হবে কেমন জানেন? 17 বছর বিএনপি সহ আমরা আওয়ামী বিরোধী যারা ছিলাম, আমরা সংগ্রাম করেছি এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। আমরা কিন্তু 17 বছরের রেজাল্ট আনতে পারি নাই। ফাইনাল খেলাটা কি কারা খেললো? ফাইনাল খেলাটা কিন্তু খেললো আপনার সাইদ মুগ্ধ, আজকের নাহিদ আসিফেরা, এবং এরা ড্রাইভিং সিটে থেকে জনগণকে কিন্তু রাস্তা নামিয়েছে। আজকে ফাইনাল রেজাল্টটা কিন্তু ওদের মাধ্যমে ফাইনাল রেজাল্ট আমরা পেয়েছি, অস্বীকার করার কোনো জো নাই, অস্বীকার জো নাই। এবং আমি শ্রদ্ধার সাথে আমি জুলাই যোদ্ধাদের স্মরণ করি, একই সাথে মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেব সহ সকল মুক্তিযোদ্ধার আমি তাদের শহীদ আত্মার মাগফিরাত কামনা করি। আপনাদেরকে শুধু এইটুকুই বলবো যে ওই ফাইনাল খেলার মতো, জুলাই যোদ্ধাদের মতো আপনারা এন্ড অফ the day, দিনের শেষে এই খেলাটা খেলতে হবে। কি খেলা সেটা? সেটা হলো যে আপনাদেরকে ভোট কেন্দ্রে আপনারা যাবেন এবং এই যে আপনাদের কর্ম শুরু হবে, আপনাদের কাজের মধ্যে আমি বলতে চাই যে আপনারা যারা রোজা থাকতে পারবেন, শারীরিক সামর্থ্য আছে, তারা ওই দিন রোজা থাকেন। দুইটা লাভ হবে, একটা হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস এবং আল্লাহ খুশি হবে। যদি রোজা রেখে ইমানদার আমরা, ইমানের সাথে যদি আমরা কাজ করি, সেটা আমাদের কর্মস্পৃহা বেড়ে যায়, মনের শক্তি বেড়ে যায় এবং আল্লাহর রহমত হয়। এক। দুই নম্বর, সবাই যাদের রোজা থাকার সামর্থ্য নাই অথবা রাখবেন না, কোনো অসুবিধা নাই, আপনারা নিজেরা নিজেরা বাড়ি থেকে চিড়ামুড়ি নিয়ে যাবেন, ড্রাই ফ্রুট নিয়ে যাবেন, আমরাও দিব, বা আপনারা নিজেরা নিয়ে যাবেন, নিয়ে যাবেন যাতে করে আপনারা ভোট কিন্তু গণনা এবার দুটি ভোট আছে। আপনারা জানেন যে আমরা আমাদের বিএনপির ভোট চাই, একই সাথে আমরা হ্যাঁ ভোট, আমাদের নেতা এবং আমরা হ্যাঁ ভোটের পক্ষে হ্যাঁ ভোট চেয়েছি। তো দুটি ভোট হবে, দুটি ভোটে সময় কিন্তু লাগবে, সময় লাগবে, খেয়াল করেন। আগের মতো কিন্তু আপনার একই সময় সাথে সাথে আপনার রেজাল্ট হয়তো নাও হতে পারে, it may take long time. সেই জন্য বলছি যে রেজাল্ট না আনা পর্যন্ত, রেজাল্ট না হাতে না পাওয়া পর্যন্ত আপনারা কেউই আপনাদের দায়িত্ব থেকে আপনারা বের হতে পারবেন না, বের হবেন না। আপনারা বলেন, হাত তুলে বলেন, আপনারা বলেন রাজি কিনা বলেন, সবাই রাজি? ভাইরে, একটা দিন নিজের জন্য করেন, জিয়ার জন্য করেন, খালেদা জিয়ার জন্য করেন, তারেক রহমানের জন্য করেন, সিরাজের জন্য করেন।
আমার কথা এই যে আমাদের জয় হবে সবার। 17 বছরের কষ্টটা মনে করেন, সেই কষ্ট থেকে উত্তরণের জন্য আজকে আমরা ঐক্যবদ্ধ। প্রথম সারিতে দেখেন, আমরা ঐক্যবদ্ধ, আমাদের মধ্যে কোনো দ্বিধা নাই, বিভক্তি নাই। আপনাদের মধ্যে কোনো যেন কোনো রকম গ্রুপিং, দ্বিধা কিছু না রেখে আপনারা ভাই ভাই এবং এক কাঁধে কাঁধ মিলে ইনশাল্লাহ আপনারা নিজের মধ্যে জিদ নিয়ে এবং প্রত্যয় নিয়ে দ্রোহ মনে করে দুঃখ বেদনা, সেই বিগত সময় দুঃখ বেদনাকে আপনার মানে সেটাকে মনে করে এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন, তার শোককে শক্তিতে পরিণত করে ইনশাল্লাহ আমরা ঝাঁপিয়ে পড়বো এবং আপনারা আপনার দায়িত্ব পালন করে আমাদের জয়ের পতাকা নিয়ে আপনারা বেরোন ইনশাল্লাহ। আপনাদের কাছে সব সবিনয় নিবেদন করে এবং আপনাদের জন্য, সবার জন্য দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।